আলহামদুলিল্লাহ, সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার হিলফুল ফুযুল উত্তর সাপটানা লালমনিরহাট ছোটদেরকে নিয়ে একটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাহ প্রতিযোগিতার আয়োজন করে। বৃষ্টির মধ্যেও বেলা তিনটার দিক থেকে বিভিন্ন জায়গা থেকে কিশোর ও যুবকরা উপস্থিত হতে থাকে। প্রায় সত্তর জন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
তোমরা মনে মনে দুরূদ পড়তে থাকো আর যতটুকু পারো লিখো ইনশাআল্লাহ। ইবনে আব্দুল মুত্তালিব। তাহলে প্রিয় নবীজির বাবার নাম আব্দুল্লাহ, আবার আব্দুল্লাহর বাবার নাম আচ্ছা আব্দুল মুত্তালিবের বাবার নাম কি বলতে কি?
দিলাম তো চার পাঁচটা কলম আনা লাগবে।
মাশাআল্লাহ, তোমাদের সেইভাবে প্রশিক্ষণ করছো, মানে পড়ালেখা করছো, আলহামদুলিল্লাহ। তাহলে বলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম। আচ্ছা, হাশেমের বাবার নাম কি? আরে আল্লাহ, মাশাআল্লাহ, সবাই তো পাই গেছো।
এই প্রতিযোগিতার উদ্দেশ্য ছোটরা যেন নবীজির সীরাহ অধ্যয়ন করে নিজেদের মধ্যে তা বাস্তবায়নের অনুপ্রেরণা পায় এবং প্রিয় নবীজির আখলাক আদর্শের অনুসারী হিসেবে ছোট থেকেই গড়ে ওঠে। প্রিয় নবীজি আমাদের জন্য শ্রেষ্ঠ অনুসরণীয় একজন সম্মানিত নবী, যাকে মহান আল্লাহ তাআলা তামাম বিশ্ব জগতের উপর রহমত স্বরূপ প্রেরণ করেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এশার নামাজ জামাতের সাথে আদায় করবার পর একটি সুন্দর মজলিসে বসবার তৌফিক দিয়েছেন। সকলেই মন থেকে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রিয় নবীজির আখলাক আদর্শ ছিল শ্রেষ্ঠ আখলাক আদর্শ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবীজির সিরাত অধ্যয়ন করে সাহাবা রাদিয়াল্লাহু আনহুমগণের আদর্শকে জেনে নিজেদের জীবনে তা বাস্তবায়ন করবার তৌফিক দান করুন, আমিন।
সবাইকে, আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে উজ্জীবিত হওয়ার তৌফিক দান করুন এবং আমরা আমাদের জিন্দেগি, আমাদের জীবন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেখাই দিয়ে গেছেন, যে শিক্ষাগুলো দিয়ে গিয়েছেন, এগুলো যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি, করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক নসিব করুন।
মাগরিবের পর থেকে দ্বীনি আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনা শেষে পুরস্কার বিতরণী এবং দোয়া।
তোমাদের কাজ হচ্ছে তোমরা এই তাসবিহটা গ্রহণ করবা এবং ওখানে টিপে টিপে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ যত পারো এভাবে পড়বা। মাঝে মাঝে ছোট যারা আছো তোমরা কত পড়লা, কি করলা না করলা আমাকে মাঝে মাঝে দেখাইও। এর আগে আলহামদুলিল্লাহ আমাদের অনেকে দেখাইছে যে ভাই আমি সুবহানাল্লাহ একশো বার, এক হাজার বার পড়ছি, পাঁচশো বার পড়ছি, এতবার পড়ছি। এগুলো পড়বা, কেননা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছেন, মানুষ জিন ব্যতীত এই গাছপালা, পশু পাখি সকলেই সর্বাবস্থায় তাসবিহ পাঠে ব্যস্ত থাকে। আর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এটা সবচেয়ে বেশি প্রিয়। কোরআন শরীফে আছে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, যারা নাকি প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও স্মরণ করে। সুতরাং তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই তাসবিহটা গ্রহণ করে মানে সর্বাবস্থায় পড়বা ইনশাআল্লাহ। আর কোনোটা সমস্যা থাকলে, প্রবলেম থাকলে আমাকে দিয়ে আমি চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। আর আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের এই ছোট ছোট ভাইদের জন্য আপনারা দোয়া করবেন। আপনারা এখানে উপস্থিত ওদের যারা বাবা আছেন অথবা ভাই আছেন অথবা মামা আছেন, যেই আছেন, তাদেরকে সর্বাবস্থায় মসজিদমুখী করার চেষ্টা করবেন। মসজিদে ছোট বাচ্চারা আসলে টুকটাক ডিস্টার্ব প্রবলেম এগুলো হবে, এটা স্বাভাবিক, কিন্তু এটা আমাদের সবাইকে একটু মেনে নিতে হবে এবং ওই অনুযায়ী ওদেরকে পড়ায় নিতে হবে। আমরা যদি এটা করতে পারি ইনশাআল্লাহ আমাদের সমাজটা সুন্দর হবে। এরা যখন মসজিদমুখী হবে, নামাজ কালাম করবে, তাদের হৃদয়টা স্বচ্ছ থাকবে, আল্লাহর প্রতি তাদের একটা ভালোবাসা, তাদের একটা অন্যরকম মেজাজ তৈরি হবে। তারা দাঁড়িয়ে কখনো প্রস্রাব করবে না, তারা বড় হয়ে সিগারেট রাস্তা দিয়ে চলে যাবে না।
قرآني في قلبي دوما يغمرني من فيض ضياء، آيات المولى تدفعني تدفعني نحو العليا، والكون الواسع في صدري أحضنه أرضا وسماء. يا ربي.
আর অনেকে বাসায় গেছে, আমাকে আমাকে বলে গেছে যে ভাইয়া অনেক কাজ হওয়ার কারণে আমরা চলে যাচ্ছি, তাদের প্রতিনিধি আছে।
وبختم كتابك أرقى، وبختم كتابك أرقى. بشراك يا حافظة القرآن حين تنالي
আমরা চেষ্টা করেছি আমাদের ছোট ভাইদের সর্বোচ্চ আকর্ষণীয় সুন্দর পুরস্কার দেওয়ার জন্য। তো আমরা প্রথম পুরস্কার রেখেছি একটা স্মার্ট ওয়াচ, তারা এটাতে সময় দেখবে এবং অন্যান্য কার্যবিধি করবে, মোটামুটি একটা প্রাইস আলহামদুলিল্লাহ। এর সাথে আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহু ওনার পিতা আহমদ শফি রহমতুল্লাহ শফি রহমতুল্লাহ আলাইহির একটি সিরাত সিরাত কিতাব, এটা আমরা দশজনকে দেব। দুইটা শাখা আমরা করেছি, একটা ওয়াল থেকে মানে ছোটদের একটা শাখা আর একটা বড়দের শাখা। ছোটদের প্রথম থেকে পাঁচজনকে পুরস্কার ওই বইটা দিব ইনশাআল্লাহ, এবং বড়দের প্রথম থেকে পাঁচজন পুরস্কার এটা দিব। আর সকলের জন্য তো একটা ছোট পুরস্কার আমরা করছি। তোমরা দোয়া করো, আল্লাহ যদি তৌফিক দেয় তোমাদেরকে যে পেজটা দেওয়া হয়েছে এটা অধ্যয়ন করবা, এবং সামনে যখন আমরা এরকম সিরা প্রতিযোগিতা করবো, আরো আয়োজন করবো ইনশাআল্লাহ, আমরা সাইকেল থেকে শুরু করে বড় ধরনের তোমাদের জন্য আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বোচ্চ চেষ্টা আমাদের যুবক ভাইদের থাকবে ইনশাআল্লাহ। তোমরা আজকের পর থেকে একটু মসজিদে আসবা, নামাজ কালাম করবা, রাস্তায় যাদেরকে দেখা হবে
দোয়ার পরে উপস্থিত মুসল্লিবৃন্দ এবং প্রতিযোগী সকলের জন্য দস্তরখান প্রস্তুত করা হয়। আলহামদুলিল্লাহ, খাবার শেষে মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে মুসল্লিদের অনুভূতি ব্যক্ত করার মতো নয়। তারা এতটাই তৃপ্তি ও আনন্দ সহকারে উপভোগ করে যা বলার ভাষা হারিয়ে যায়। মহান আল্লাহ তাআলা নিঃসন্দেহে খাবারের স্বাদ এবং বরকত বাড়িয়ে দিয়েছিলেন। পরে আমরা আয়োজক যারা ছিলাম সকল ভাইরা মিলে একসাথে বসে আহার করি। সর্বোপরি খুব সুন্দরভাবে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে। প্রতিটি মুসলিম সমাজে যুবক ভাইদের একটি সামাজিক সংঘ থাকা উচিত। তাদের মধ্যে একটা শক্তিশালী একতা থাকলে সুশৃঙ্খল সুন্দর সুন্দর দ্বীনি কাজ করা যায়, সমাজসেবামূলক কার্যক্রম করা যায়, যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন। মহান আল্লাহ তাআলা তৌফিক নসিব করুক, আমিন।